ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, সামনেই আসন্ন বছরের অন্যতম শ্রেষ্ঠ পূর্ণিমা ঝুলন পূর্ণিমা তথা রাখি পূর্ণিমা, যে পূর্ণিমাকে সৌভাগ্য পূর্ণিমা বলা হয়। ভাদ্র মাসে এই পূর্ণিমা পড়লেও এই পূর্ণিমাকে শ্রাবণী পূর্ণিমাও বলা হয়। তাই নানা দিক থেকে এই পূর্ণিমা একটি অন্যতম গুরুত্বপূর্ণ তিথি। শাস্ত্র অনুসারে এই পূর্ণিমাকে হরিহরের আবির্ভাব তিথি হিসেবেও গণ্য করা হয়। তাই বলা হয়ে থাকে এই পূর্ণিমাতে করা যে কোনো শুভ কাজ শুভ ফলদায়ক হয়ে থাকে। বন্ধুরা, আপনি যদি গৃহে সৌভাগ্যকে সর্বদা ধরে রাখতে চান, মা লক্ষ্মীর আশীর্বাদ যদি পেতে চান, তাহলে এই পূর্ণিমাতে করা সামান্য এই কাজ আপনার গৃহে সর্বদা সুখ ও শান্তি ধরে রাখতে সাহায্য করবে। আজ এই ভিডিওতে আপনাদের সামনে ব্যক্ত করব যে এই সৌভাগ্য পূর্ণিমায় আমাদের কোন কাজটি মা লক্ষ্মীর উদ্দেশ্যে অবশ্যই করা প্রয়োজন এবং কেনই বা এই পূর্ণিমাকে শ্রাবণী, রাখি, সৌভাগ্য বা ঝুলন পূর্ণিমা বলা হয়ে থাকে। এই পূর্ণিমার মাহাত্ম্য কী এবং সর্বোপরি এই বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ দু হাজার চব্বিশ সালে এই পূর্ণিমা কবে ও কখন পড়েছে এবং পূর্ণিমার সব থেকে শুভ সময় কোনটি, তা বিস্তারিতভাবে আপনাদের সামনে আলোচনা করব। আশা করছি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। বন্ধুরা, সবার প্রথমে জানাই যে এই বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ দু হাজার চব্বিশ সালে এই সৌভাগ্য পূর্ণিমা তথা রাখি পূর্ণিমা কবে ও কখন পড়েছে এই প্রসঙ্গে আপনাদের জানাই যে এই বছর সৌভাগ্য পূর্ণিমা দুই দিন থাকছে, অর্থাৎ আগামীকাল রবিবার আঠারোই আগস্ট এবং এর পরের দিন উনিশে আগস্ট সোমবার দিন। তাই পূর্ণিমার যাবতীয় বিষয় এই দুই দিনেই পালন করতে পারবেন, তবে নির্দিষ্ট সময়ে এই বিষয়গুলি পালন করা প্রয়োজন। যেহেতু রবিবার দিন পূর্ণিমা শুরু হচ্ছে ভোর তিনটা বেজে চার মিনিট থেকে সোমবার রাত্রি এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত, এই সময়ের মধ্যেই পূর্ণিমার যাবতীয় বিষয়গুলি পালন করা প্রয়োজন। বন্ধুরা, এই পূর্ণিমাকে যেহেতু সৌভাগ্য পূর্ণিমা বলা হয়ে থাকে, তাই গৃহের সৌভাগ্যকে যদি আপনি ধরে রাখতে চান তাহলে এই পূর্ণিমার সময়কালে অবশ্যই মা লক্ষ্মীর উদ্দেশ্যে এই কাজটি করুন। যদি বাড়ির আশেপাশে কোনো অস্বস্থ বৃক্ষ থাকে তাহলে পূর্ণিমার সময়কালে অবশ্যই একটি তামার পাত্রে সামান্য জল এবং তাতে অল্প পরিমাণ আতপ চাল ও চিনি মিশিয়ে সেই জল অশ্বত্থ গাছের গোড়ায় অর্পণ করুন এবং উক্ত স্থানে একটি ঘিয়ের প্রদীপ বা তেলের প্রদীপ প্রজ্বলন করে আসুন। বন্ধুরা, ভাদ্র মাসের মা লক্ষ্মীর ব্রত কথায় এই বিষয়ে পরিষ্কার উল্লেখ রয়েছে যে এই সৌভাগ্য পূর্ণিমায় যদি অশ্বত্থ বৃক্ষে জল অর্পণ করা হয় এবং মা লক্ষ্মীর পূজা করা হয় তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে সে গৃহে কখনোই সুখ শান্তির অভাব হয় না, সৌভাগ্য হয় সেই গৃহে নিত্যসঙ্গী। তাই বন্ধুরা, এই পূর্ণিমার দিন পূর্ণিমার সময়কালে যদি সম্ভব হয় সোমবার দিন অশ্বত্থ বৃক্ষে জল অর্পণ করে মা লক্ষ্মীর পুজো করুন এবং পুজোর শেষে অবশ্যই মা লক্ষ্মীর ব্রত কথাটি শ্রবণ করুন। বন্ধুরা, এই তিথিকে হরিহরের আবির্ভাব তিথি হিসেবেও গণ্য করা হয়, কারণ মূলত এই শ্রাবণী পূর্ণিমার দিনেই শিবলিঙ্গে স্বয়ং শ্রীবিষ্ণু আবির্ভূত হয়েছিলেন, যে কারণে এই দিনটিকে হরিহরের মিলন তিথি তথা হরিহরের আবির্ভাব তিথি বলা হয়ে থাকে। তাই এই দিনটিতে করা যে কোনো শুভ কাজ স্বয়ং ভগবান বিষ্ণু এবং শিবের সম্মিলিত আশীর্বাদ প্রাপ্ত হয়ে থাকে। ঠিক পাশাপাশি এই দিনটিকে রাখি বন্ধন তথা রক্ষাবন্ধন বলা হয়ে থাকে, কারণ এই বিশেষ দিনেই ভগবান শ্রীকৃষ্ণ শিশুপালকে বধ করার সময় যে আঘাত প্রাপ্ত হয়, সেই আঘাতে তার রক্তপাত হলে দ্রৌপদী তার হাতে কাপড় বেঁধে দেয়। তখন তিনি দ্রৌপদীকে নিজের বোন হিসেবে স্বীকৃতি দিয়ে সর্বদা সাহায্য করার এবং পাশে থাকার প্রতিশ্রুতি দেন। আর সেই কারণে যখন মহাভারতে দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল তখন ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীর সম্মান রক্ষা করেন। বন্ধুরা, আধুনিক কালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই দিনটিকে মূলত বেছে নেন ভারতবর্ষের ঐক্যের জন্য। হিন্দু, মুসলিম, শিখ, জৈন সমস্ত জাতিসত্তাকে এক করতে এই দিনেই বঙ্গভঙ্গ প্রতিরোধের জন্য তিনি সকল সম্প্রদায়ের হাতে তিনি রাখি পরিয়ে দেন। তাই এই উৎসব শুধুমাত্র ভাই বোনের মধ্যে সীমাবদ্ধ থাকে না, সকল সম্প্রদায়ের মধ্যে এই উৎসব ছড়িয়ে পড়ে। বন্ধুরা, যদি এই দিন আপনি আপনার ভাই বা দাদাকে বা অন্য কাউকে রাখি পরাতে চান তাহলে কয়েকটি বিষয় খেয়াল রাখবেন। পূর্ণিমার সময়কালে রাখি পরাবেন, পূর্ণিমার আগেও নয় এবং শেষ হওয়ার পরেও নয়। এই বছর রাখি পরার শুভ সময় থাকছে সোমবার দুপুর একটা তিরিশ থেকে রাত নটা পর্যন্ত এই সময়ের মধ্যে রাখি বন্ধন করতে হবে। যাকে রাখি পরাচ্ছেন তাকে পূর্ব দিক মুখ করে বসাতে হবে এবং তার উল্টো দিকে যিনি রাখি পরাচ্ছেন তাকে পশ্চিম দিকে মুখ করে বসতে হবে। এবং বন্ধুরা, যাকে রাখি পরানো হচ্ছে তার ডান কবজিতে রাখি পরাতে হবে এবং তার কপালে চন্দনের তিলক পরিয়ে দিতে হয়। এই সময় একটি প্রদীপ ও ধূপকাঠি অবশ্যই জ্বালাবেন এবং সবশেষে রাখি পরানোর পর একে অপরকে মিষ্টি মুখ করিয়ে দিতে হয়। যদি ভাই ও বোনের মধ্যে রাখি পরানো হয়ে থাকে তাহলে পরস্পরকে উপহার প্রদান করতে এবং ছোট বড় হিসেবে প্রণাম করা ও আশীর্বাদ নিতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, এই দিন কাউকে রাখি পরান বা নাই পরান, আপনার ভাই বা দাদা নাই থাকুক, ভগবান শ্রীকৃষ্ণ, গণেশজি অথবা হনুমানজির উদ্দেশ্যে পারলে একটি রাখি নিবেদন করুন। আপনার বিপদে আপদে তারা আপনাকে সর্বদা রক্ষা করবেন। বন্ধুরা, যেহেতু এই দিনটিকে হরিহরের আবির্ভাব দিন বলা হয়, তাই এই দিনটিতে পারলে অতি অবশ্যই শিবের মাথায় গঙ্গা জল অর্পণ করবেন। এতে ভগবান শিব ও শ্রী বিষ্ণু উভয়েই প্রসন্ন হন। এই দিনে গঙ্গা স্নান ও দানের গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। বন্ধুরা, পবিত্র এই রাখি পূর্ণিমার দিনটি একটি মিলন উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে সৌভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে আমরা একটি সুন্দর সমাজ আগামী প্রজন্মকে উপহার দিতে পারি। তাই আসুন আমরা সকলেই এই দিনটি ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা ও নিষ্ঠার সহিত উদযাপন করি। এই কামনা রেখে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।